দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা কালেকশন,
ভাই মাত্র চারটা।
কার জন্য? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি নাটোর গুরুদাসপুর থেকে আসছি।
আচ্ছা, আতাউর ভাইকে কিভাবে পাইছেন আপনি?
আতার ভাইকে ইউটিউবে পাইছি এবং অনেক গরু এর আগে কিনে দিছে।
হ্যাঁ, আচ্ছা
ইউটিউবগুলো দেখে অনেক ভালো লাগেছে ভাইকে, তার নাম্বারে যোগাযোগ করে আজকে আমি এই এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো আতাউর ভাই?
জি আমাকে অনেক সহযোগিতা করছে এবং চিপ রেটে সব গরুগুলো পাইছি।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
জি পাইছি।
কেনাকাটার ধরনটা কেমন?
অনেক অনেক অভিজ্ঞ এক্সপিরিয়েন্স লোক।
আচ্ছা, এক্সপিরিয়েন্স, আপনি সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য।
আমি দোয়া করি আতার ভাই অনেক জানি আরো ভালো ভালো কাস্টমার
হ্যাঁ হ্যাঁ,
তারা জানি লাভবান হয়।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
ওইটা সোজা করো তো, সোজা করো, দুটাই সোজা করো, দুই পাকে করো। এটার মাথাটা এই পাকে ঘুরাও। হ্যাঁ হ্যাঁ, ভাই কই পাকে নাও, ভাই কই পাশে নাও, ভাইকে এই পাশে নাও। এই এইটা কত হয়েছে আতাউর ভাই?
এটা জোড়া নিছি ভাই।
জোড়া, জোড়ায় কত?
হ্যাঁ এক পনেরো নিছি।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো। বেশ সুন্দর বাচ্চাগুলো,
লাভি তলা সব দেখান, লাভি দেখান, কম্বল দেখান,
নাভিটা বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন।
দুইটা একে ভাই।
দুইটাই একই একই ফ্রেমের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এ পাশেগুলো একটু দেখি আমরা।
এটা ক্রোস।
ক্রস।
হ্যাঁ ক্রোস, এটা সাতচল্লিশ।
আচ্ছা, এটা কত হয়েছে? সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার। এই পাশেরটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ানের বাচ্চা, ক্রোস ফ্রিজিয়ানের বাচ্চা পড়ছে এটা।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা চল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ
বেশ সুন্দর সুন্দর গরু কাল, সুন্দর বাচ্চা, আতাউর ভাইয়ের সংগ্রহ।
সুন্দর বাচ্চা এটা।
তাহলে এগুলো নাটোরের উদ্দেশ্যে আজকে যাচ্ছে।
হ্যাঁ নাটোরে যাবে ভাই আজকে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে?
নাম্বারে একটু যোগাযোগ করতে হবে, জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ নাম্বার যোগাযোগ করতে হবে।
দর্শক শুনলেন, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।